স্বাধীনতা দিবস দুই হাজার চব্বিশে একটি হারানো বিজ্ঞপ্তি। স্বাধীনতার সন্ধান চাই, স্বাধীনতার সন্ধান চাই। মার্চ এলেই বাংলাদেশ নামক ভূখণ্ডের প্রতিটি মানুষের হৃদয়ে ভেসে ওঠে স্বাধীনতার সুর, তীব্র হয় মুক্তির পিপাসা। চোখের সামনে অবিরাম ভেসে ওঠে এক সাগর রক্ত আর এক আকাশ সম্ভ্রমের বিনিময়ে অর্জিত রক্তস্নাত লাল সবুজের পতাকা। মার্চ এলেই আমাদের কর্ণকুহরে বেজে ওঠে we revolt, we revolt, we revolt. Chattogram Kalurghat বেতার কেন্দ্র থেকে ইথারে ভেসে আসে, আমি মেজর জিয়া বলছি। পঁচিশ মার্চ কাল রাত শুরু হয় নিরস্ত্র বাঙালির উপর পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনীর পৈশাচিকতা। তখন তৎকালীন আওয়ামী লীগের নেতারা সাড়ে সাত কোটি নিরস্ত্র নিরীহ জনগণকে ভিসুভিয়াসের জ্বালামুখে ফেলে দিয়ে চাচা আপন প্রাণ বাঁচানীতির উপর নির্ভর করে পাড়ি জমান ওপারে দাদাদের কাছে, অথবা কেউ সুটকেস গুছিয়ে বসে থাকেন পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণের জন্য, আর তার অধীনস্থদের নাকে তেল দিয়ে ঘুমানোর প্রেসক্রিপশন দেন। ঠিক তখনই দিশেহারা জাতির কাণ্ডারি হয়ে মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধে নামেন বাংলাদেশের প্রথম স্টেটম্যান মেজর জিয়াউর রহমান। শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। দশই এপ্রিল উনিশশো একাত্তর স্বাধীনতার ঘোষণাপত্রে বলা হয়েছে, বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে বাংলাদেশকে একটি সার্বভৌম গণপ্রজাতন্ত্র ঘোষণা করছি। স্বাধীনতার মূল স্তম্ভ গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা বারবার হোঁচট খেয়েছে প্রিয় বাংলাদেশে। এ জাতি যখনই কোনো সংকটে নিমজ্জিত হয়েছে তখনই হাল ধরেছেন জিয়া পরিবার। দীর্ঘ নয় বছর স্বৈর শাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া।
স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে বাংলাদেশের গণমানুষ দেখে তার ভোটের অধিকার, ভাতের অধিকার, পড়ার অধিকার লোপাট, কথা বললেই গুম, খুন, ক্রসফায়ারের ধুম, মৃত্যুপুরীর দেশ, অশিক্ষার বিদ্যায়তন, হত্যার বিচারালয়ে আসন পেতে বসে আছে লুটেরা কসাই। তখন মানুষ দীর্ঘশ্বাস ফেলে আর উচ্চসিত কণ্ঠে বলে, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে স্বাধীনতা কোথায়? স্বাধীনতা কোথায়? স্বাধীনতা কোথায়? সেই মুহূর্তেই আঠারো কোটি দিশেহারা মানুষের কাণ্ডারি হয়ে স্বাধীনতার বিপন্ন স্তম্ভকে পুনঃপ্রতিষ্ঠার জন্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান ডাক দিয়েছেন, take back Bangladesh, take back Bangladesh. Tarique রহমানের নেতৃত্বেই এদেশের মানুষ সন্ধান পাবে তার হারানো স্বাধীনতার। আমি আমার স্বাধীনতার সন্ধান চাই।
Take back Bangladesh!